আচ্ছা, ভাড়া কত?
ভাড়া লাগবে না,
ভাড়া লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়?
হবু বউ মানে?
শোনো, এত ভনিতে করে আমি কোনো কথা বলতে পারি না, আমি যা বলি ডিরেক্ট বলি। 5-6 দিন আগে রিক্সায় দেখছি, তারপর ভালো লাগছে, ভাবছি আজকে প্রপোজ করে দিব। ওই যে পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, বছর পর বছর ওয়েট করো, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে, আব্বা মা পছন্দ করবে, চলো এই সোজা ডান দিক গেলে একটা কাজী অফিস আছে মনে হয়, চলো বিয়েটা করে ফেলি। না, এটা পারিবারিক বিষয়। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো, রাতে আমি তোমাকে ফোন দিচ্ছি, যদি তোমার মতামত হ্যাঁ থাকে তাহলে তো আমি ফ্যামিলি ম্যানেজ করবো, আর তারপর যদি না মানে উঠাই নিয়ে আসবো। যাও। এতবার বললাম বাইকে উঠতে, উঠতো না, লসটা কার হয়েছে? আর যাও বাসা যাও। আচ্ছা বাবা, রাতে ফোন দিচ্ছি, জানাই দিও।
এদিকে আয়।
কি হয়েছে আপু?
কে এটা?
কোনটা?
এই যে যে ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, বাসার নিচে কি কি জানি বললো, এই ছেলেটার কথা বলতেছে। এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না, তবে আমার মনে হয় কি ওনার সন্ত্রাস।
কি?
আজকে কি হয়েছে জানো? আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, ছেলেটা টাকা নিবে না। তো আমি বললাম আপনি কেন টাকা নেবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
ফাইজলামি করতেছিস আমার সাথে না? তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? তুই আমাকে সত্যি করে বল, এই ছেলের সাথে তোর কতদিন ধরে রিলেশন, বল।
রিলেশন থাকলে তো আমি কি কবুলই বলে দিতাম, আর তোমার চোখ ফাঁকি দিয়ে রিলেশন? No way.
আচ্ছা শোন, এই ছেলে যদি তোর সাথে আবার কথা বলতে আসে কিংবা এই যে পিছে পিছে ঘুরে, পাতা দিবি না কিন্তু। হ্যাঁ,
পাত্তা দিব? তুমি কি পাগল? তোমার বিরক্ত লাগে। আপু একটা কাজ করি, চলো ওই ছেলেটাকে আমরা পুলিশে ধরা দিই।
তুই হয়তো ভুলে যাচ্ছিস তোর একটা বড় বোন আছে। তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ডেয়ারিং। পুলিশের যদি থাকে 18 খা, তোর বড় বোনের আছে 36 খা। আমি সাইজ করে দিব, ওকে? অসভ্য ছেলে, কত বড় সাহস আমার বোনের পিছে পিছে ঘুরে।
বাহ, চোখ বড় সুন্দর সুন্দর লাগে। কি বলছে রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে দিল, বাসার সামনে আসলে পুলিশে ধরাই দিল, ডিরেক্ট বেডরুমে। এখন আসি নাই, ঠিক 12টা থেকে আসছে, 6টা, 6 ঘন্টা এখানে। মান সম্মান কিন্তু শেষ। সো মাশাআল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না। না, ভালোবেসে ফেলছে। ছোট বোনের পিছনে ঘুরবো, ভালোবাসা হবে হইতো, পটাই ফেলতাম। তারপর অপেক্ষা করতে হইতো কবে বড় বোনের বিয়ে হবে, বড় বোনের রিলেশনশিপ আছে কি না। এখন আর থাকা যাবে না। তারপর সে ছেলে এস্টাবলিশড হবে, ফ্যামিলিকে মানাবে, লং টাইম। এত অপেক্ষা আমি করতে পারবো না। ভালো যেহেতু বাসছি, চল বিয়েটা করে ফেলি। না, বিয়ে না, ফ্যামিলিগত ম্যাটার, তাই না? ওকে, তোমার ফ্যামিলি মানায় নিব, তুমি তেমনি মেনে যাবো। আমি আমার ফ্যামিলি বানাচ্ছি, তুমি না মানলে সমস্যা নেই, উঠাই নিয়ে গিয়ে বিয়ে করবো। আজকে আসি, দেখা হবে।
উত্তরা নিবাসী মাসুম সেন্টুর ছেলে তমাল মির্জার সহিত শাহেদ ইসলামের কন্যা দিনা ইসলামের বিয়ে 24 লক্ষ 1 টাকা দেনমোহর ধার্য করিয়া বিয়ে কাজ সম্পন্ন হলো। মা বলেন আপনি কবুল?
বলো বলো বলো, কবুল বলো, বলো না। তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে কবুল বলো। সরি আঙ্কেল, ডিস্টার্ব করলাম। আপনি তো কোনোভাবে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান না। কেন? আমি তো বেয়াদব, সুপাত্র না। তো আঙ্কেল আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন।
এই কি বলতেছো তুমি? কে রেপিস্ট?
2003 সালে স্কুল পড়ুয়া একটা মেয়েকে 6টা ফ্রেন্ড মিলে ধর্ষণ করে, আর সেই 6 জন জানোয়ারের বাচ্চার ভিতরে এই জানোয়ারের বাচ্চা একজন। জুলাই মাসে মালয়েশিয়া চলে যায় পলাতকভাবে, 13 বছর পরে দেশে আসে। দেখেন আপনার সুপাত্রের নিউজটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি পত্রিকাটা, বল না। আঙ্কেল, একজন রেপিস্ট যদি সুপাত্র হয়, বেয়াদব বিষয়ে ভালো আছে।
ও মিথ্যে বলতেছে, পত্রিকা বিশ্বাস করে না ভাই, বানোয়াট।
চুপ! উনি একটা প্রতারক, পুরো ফ্যামিলিটা একটা চিটার। এই রেপিস্ট ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব। বেরোন এখান থেকে।
ভাইজান একটা কথা শুনেন।
চুপ!
একটা কথা ভাই।
আর একটা কথা বললে পুলিশ ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বাইর করব।
আঙ্কেল, পুলিশ ডাকার কোনো দরকার নেই, আমি সাথে করে নিয়েই আসছি, নিচে গেটে আছে।
বেরোন।
ভাইয়া প্লিজ আপনি যান, ওসি সাহেব দাঁড়িয়ে আছে, যান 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 আঙ্কেল, সাথে আপনিও যান যান।
Thank you, thank you very much. তোমার কারণে আমার মেয়েটা আজকে একটা বিপদের হাত থেকে রক্ষা পেল। তোমার কারণে আমার মধ্যে একটা রিয়েলাইজেশন আসছে। অবৈধ সম্পত্তি অর্জন করে আমার মধ্যে একটা আতঙ্ক, একটা ভয় কাজ করে, কখন কি জানি ঘটে যায়। আমি সারা রাত ঘুমাতে পারতাম না, কিন্তু এখন আমি নিশ্চিন্তে ঘুমাতে না। সেদিন আমি তোমাদের সাথে সত্যিই অন্যায় করেছি। আমার অর্থের গরিমায় আমি তোমাদের সাথে সেই অন্যায় করেছিলাম আর তোমাকে ছোট করেছি। আমি চাইলেই সেদিন তোমাকে বুঝিয়ে বলতে পারতাম সব কিছু সমাধান হয়েছে। তুমি সত্যিই আমার মেয়েকে ভালোবাসো। যদি ভালো না বাসতে তাহলে আজ বদমাশ রেপিস্টার সাথেই তুমি ওর বিয়ে হয়ে যাওয়াটা আটকাতে না। তোমাদের বিয়েতে এখন আমার আর কোনো আপত্তি নেই।
Sorry. It's okay.